না তো ভাবলাই যে হে সবচেয়ে বেশি মহব্বত করে। আর হের দলের লোকেরা যারা আছে হেরা মনে করে যে আসলেই মনে হয় বুবু আমাকে খুব মহব্বত করে, এজন্যে হে করে ফোন করে কয় আইতাছি, আর হেরা কয় আপা আসেন। আমরাও বলি আসেন আসেন, আয়া পড়েন। সবচেয়ে বেশি মোহাব্বত আমাদেরকে কে করে? জোরে আওয়াজ করে বলেন। যেহেতু আওয়াজ শুনবেন তো তরতাজা থাকেন, আওয়াজ করে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হাত নামান। আমার আলোচনায় আজকে আপনাদের কিছু সিদ্ধান্ত নেওয়ার কথা আছে ইনশাআল্লাহ, যদি আল্লাহ চান। সুতরাং আমার সাথে থাইকেন, একটু তাজা থাইকেন, তাহলে মনে থাকবো, তাহলে সিদ্ধান্তটা আপনি নিতে পারবেন। এর আগে আপনার মূল্য আমি বলেছি, আপনি যদি বিশ্বাসের সাথে বলে থাকেন লা ইলাহা ইল্লাল্লাহ, তো এই মৌলবীরা এখানে হাজির আছে। আহলুস সুন্নতি ওয়াল জামার আকীদা হলো আপনার মতো একটা কালিমাওয়ালার মূল্য সাধারণ ফিরিস্তার চাইতে অনেক বেশি, আসমানের মালিকের কাছে অনেক বেশি। এই কারণেই হাদিস মুসালসাল বিজ্জিহক যেটা, এই কারণেই আল্লাহ তাআলা সবচেয়ে ছোট কালিমাওয়ালাকে জান্নাতে ঢুকানোর জন্য নিজে অভিনয় করবে। অভিনয়টা কার পক্ষ থেকে হবে? জোরে আওয়াজ করে বলেন, কার পক্ষ থেকে হবে? আপনার পক্ষ থেকে না, কিন্তু আল্লাহর পক্ষ থেকে অভিনয়টা হবে। এই কালিমাওয়ালাকে আল্লাহ তাআলা বলবেন, এই ফেরেশতারা, দোজখের ফেরেশতারা, ওরে দোজখের একেবারে বাইর করে জান্নাতের কাছাকাছি নিয়ে আসো, ও যেন আমার লগে কথা বলতে পারে, একটু সুযোগ দাও। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ নিজে অভিনয় করে কথা বলবে। কিরে কিরম লাগে? গরম কষ্ট লাগে। হাদিস শরীফে আছে, আল্লাহ তাআলা জাহান্নামের ঠিক গেটের বাইরে একটা গাছ দাঁড় করাইবেন, যে গাছের একটা ছায়া হবে। গাছটা দাঁড় করাইবো, বান্দাটারে অভিনয় করাইতেছে কইবার লেগে। তবে আল্লাহ তীরেই যেহেতু আনছেন, আপনার ইজ্জতের কসম করে বলতেছি আমি, আপনি যদি আমাকে একটু ওই গাছটার নিচে ছায়ায় জায়গা দেন।
জীবনে আপনার কাছে আমি আর কিছু চাইব না। আরে মুমিন, অন্য রেওয়ায়াতে আরো আছে যে দুই কালেমাওয়ালাকে আল্লাহ তাআলা নেকি বদি ওজন করার পরে বলবেন, যাও দোজখে চলে যাও। দুজন দোজখের দিকে চলে যাবে, ফিরিস্তারা জাহান্নামের দিকে তাদেরকে নিয়ে যাবে। এর ভেতরে একজন জাহান্নামের দিকে যাবে, কিন্তু ফিরা ফিরা চাবে। আল্লাহ তাআলা প্রথমে তাকে ডেকে বলবেন, এ আল্লাহর বান্দা, আমার বান্দা আয়। যাইতে কইলাম দোজকে, ফিরা ফিরা চাস কে? আল্লাহ শুনেছি আপনি মহা দয়ালু। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন। আলেমদের মুখে শুনছি আপনি মহা দয়ালু, মহান দয়ালু মালিকের দিকে ফিরা ফিরা বারবার চাই, যদি তার কোনো দয়া আবার পাই আল্লাহ। আল্লাহ তাআলার সাথে সাথে বলবেন, আমার দয়া আমার রহমতের উপরে তোর এতেমাদ এত, যা তোর এই ঈমানের কারণে তোকে দোজখে ফেললামই না, যা তোকে জান্নাত দিয়ে দিলাম। কারণ আমাদেরকে সবচেয়ে বেশি মহাব্বত করে কে? জোর হলো না? আরো জোরে। সবচেয়ে বেশি মহাব্বত করে কে? নাকি হাসিনা? হাসিনা তো ভাবলাই যে হে সবচেয়ে বেশি মহব্বত করে, আর হের দলের লোকেরা যারা আছে হেরা মনে করে যে আসলেই মনে হয় বুবু আমাকে খুব মহব্বত করে, এজন্যে হে করে ফোন করে কয় আইতাছি, আর হেরা কয় আপা আসেন। আমরাও বলি আসেন আসেন, আয়া পড়েন। সবচেয়ে বেশি মোহাব্বত আমাদেরকে কে করে? জোরে আওয়াজ করে বলেন, আল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, বান্দা আমার রহমতের উপরে যেহেতু তোমার এত এতেমাদ, যাও তোমারে মাফ করে দিলাম, দোজখে তোমারে ফেললামই না, সিধা জান্নাত দিলাম। আল্লাহু আকবার। আর একজন যেটা যাইতে থাকবে, এটা খালি যাইতে থাকবে, এবার দোজখের ভিতরে ঢুকায় ফেলবে ফেরেশতারা। আল্লাহ তাআলা পেছন থেকে বলবে, ফেরেশতারা থামাও আমার বান্দারে। ডেকে বলবে, আয় বান্দা এদিকে আয়।